আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Dealer 360° চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আসলে অনেকদিন পরে আসা হলো, অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে আসা হয় না। আর আজকে আপনাদেরকে আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আপনাদেরকে অনেক সুন্দর একটি জমি দেখাবো। জমির পরিমাণ অল্প, কিন্তু রাস্তাঘাট সহ জমির মূল্য সহ সবকিছুই আপনারা যেমনটা চান তেমন একটা জমি পাওয়া গেছে পাকা রাস্তার সাথে। আমরা জমিটা আগে রাস্তাঘাট সহ সবকিছু দেখার পরে আমরা জমির বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আগে আমরা ভিডিওটা দেখি, তারপরে আমরা কথা বলবো।
কুশুরা বাজারের পর থেকে এই যে এই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 20 ফিটের এই রাস্তা। কুশুরা বাজার ক্রস করেই সোজা স্ট্রেট এই রাস্তা দিয়ে আমাদেরকে যাইতে হবে। আপনারা যদি কালামপুর থেকে কুশুরা আসার রাস্তাটি দেখতে চান, আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আর কিছু দূর সামনে, একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন কান্টাহাটি নামক একটা কবরস্থান আছে। ওই রাস্তার ডান পাশ দিয়ে আমরা যাব, এই যে এই রাস্তা দিয়ে। খুবই সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, নিরিবিলি একটা রাস্তা পরিবেশ। আপনারা যারা অল্প টাকার মধ্যে অল্প পরিমাণে জমি চাচ্ছেন তাদের জন্যই স্পেশালি আজকের এই জমিটা। আপনাদেরকে রাস্তা দেখানোর কারণ যেন আপনারা জমির মান সম্বন্ধে বুঝতে পারেন, এই জন্যই আপনাদেরকে রাস্তাটা দেখানো হয়। রাস্তাটা দেখানো জরুরি বলে মনে করি আমি। আর এই যে এটাই বেসিক্যালি জমি, 9 শতাংশ জায়গা। আপনারা অনেকেই চান ছোট জমি, আমি দিতে পারি না আপনাদেরকে। আজকে এত সুন্দর স্পেশাল একটা জমি পাওয়া গেছে আপনাদের জন্য। পরিবেশ খুবই সুন্দর, না আসলে বুঝতে পারবেন না। তো চলুন আমরা আলাপচারিতায় যাই।
তো আশা করি ভিউয়ার্স আপনারা জায়গাটা দেখেছেন, এতক্ষণে রাস্তাঘাট জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এই জায়গাটির অবস্থান আসলে আপনারা তো দেখলেন ভিডিওতে, তারপরেও বলি, কুশুরা বাজার থেকে আপনার সর্বোচ্চ 2 থেকে 3 কিলোর মতো ডিস্টেন্স। এই যে রাস্তাটি প্রায় 11 থেকে 12 ফিটের মতো রাস্তা। আর এই মৌজার নাম সুরসুরিয়া। এই জমিটির বিষয়ে আমরা একটু বিস্তারিত আপনাদেরকে, আপনারা সরাসরি যে জমির যে মালিক ল্যান্ডলর্ড আমাদের বিপ্লব ভাই, বিপ্লব ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি, কথাবার্তার মাধ্যমে আপনারা আর একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবার। তো এই যে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সম্মানীয় ল্যান্ডলর্ড বিপ্লব ভাই, বিপ্লব দাদা। তো বিপ্লব দাদার মুখ থেকে সরাসরি শুনি জমির বিষয়। দাদা, জমির পরিমাণ কতটুকু আছে?
9 শতাংশ।
9 শতাংশ আছে। এই জায়গাটার নাম কি?
এটা পূর্ব সুলসুলিয়া, কুশুরা ইউনিয়ন, পূর্ব
পূর্ব কুশুরা ইউনিয়ন, পূর্ব সুলসুলিয়া। আমরা অবশ্য আসলাম কুশুরা থেকে, বেশিক্ষণ তো সময় লাগলো না।
না,
কত কিলোর মতো হবে কুশুরা বাজার থেকে?
ওই 3 কিলোর মতো হবে হয়তো বা।
3 কিলো। আচ্ছা, এই রাস্তাটা কত ফিট হবে ভাই?
এটা পিচ ঢালাই রাস্তা 12 ফিট।
12 ফিট রাস্তা, খুবই সুন্দর।
হ্যাঁ, এই পাশে গার্মেন্টস, এই যেটা পিছনে গার্মেন্টস,
এখানে তো ও আচ্ছা আচ্ছা, গার্মেন্টস ফ্যাক্টরি আছে এখান থেকে খুবই অল্প দূরত্বে।
অল্প দূরত্ব।
আর এখানে তো এই রাস্তায় কি আপনার পিক আপ, তারপরে কার নিয়ে আসা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কার্ভ হলে একটু সমস্যা হইতে পারে হয়তো বা, কিন্তু পিক আপ টিক আপ ট্রাকের মাকে কোনো সমস্যা নেই।
পিক আপ নিয়ে আসা যাবে। আচ্ছা আচ্ছা, এই মৌজাটার নাম কি?
এটা ওই পূর্ব সুলসুলিয়া।
পূর্ব সুলসুলিয়া।
হ্যাঁ,
ভালো। আর এখানে দাদা কাগজপত্রের কি অবস্থা এই জমিটার?
কাগজপত্র ভালো, ঠিক আছে,
তাহলে আমাদের যদি কোনো ক্লায়েন্ট সরাসরি রেজিস্ট্রি করে নিতে চায় তো কোনো সম্ভব হবে কি?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। কালকে রেজিস্টার করতে চাইলে কালকে করতে পারবে।
ও আচ্ছা, তাহলে আপনারা বিস্তারিত মোটামুটি জানতে পারলেন। আরো যদি বিস্তারিত জানতে চান স্ক্রিনে বা কমেন্ট বক্সে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, সেটা হলো এমন না যে আমরা এই 9 শতাংশ জমিটা দেখাচ্ছি আমাদের কাছে শুধু এইটাই আছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, বাজেট অনুযায়ী যে কোনো জমি আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব।